আচ্ছা, দই খেতে যারা পছন্দ করেন বলেন তো, বাজারে তৈরি, বাজার থেকে একটু একটু দই কিনে এনে সেটা খেয়ে কি পেট বা মন কোনোটাই ভরে? ভরে না কিন্তু। তো আমাদের একটা ধারণা আছে ঘরে দই দই পাততে হলে যে মাটির পাত্র লাগবে। তো এটা একটা ভুল ধারণা আমি বলবো। আমার ভিডিওটি যদি আপনারা দেখেন, আপনারা কাচের গ্লাসে, প্লাস্টিকের গ্লাসে, স্টিলের গ্লাসে, মেলামাইনের গ্লাসে, যেই কোনো পাত্রে আপনারা পারফেক্টলি দই তৈরি ফেলতে পারবেন। তো তার জন্য আমাদের এই ভিডিওটি অবশ্যই দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel সোনারগাঁওয়ের রাঁধুনি। আজ আমি আপনাদের সাথে নিয়ে এসেছি doi patar recipe। তো ভিডিওটি অবশ্যই সবাই দেখবেন ফুল, তাহলে রেসিপিটি ফুল ভালো করে শিখতে পারবেন। স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো গুরুত্বপূর্ণ মেসেজ হয়তো মিস করে যেতে পারেন। তো ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সেই অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও বা ভালো করে ভিডিও আপলোড করার অনুপ্রেরণা পাই। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমি এখানে আট কেজি দুধ একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি জাল করার জন্য। তো দুধটা জাল কর অনেকটা জাল হয়ে আসলে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। কেউ দুধ দইটা একটু কম চিনি খেতে চান, কেউ বেশি চিনি। তো আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে দুধটা যে পর্যন্ত না আপনাদের মনের মতো হয়ে শুকিয়ে আসছে। এই তো দেখেন, আট কেজি দুধকে আমি জাল দিয়ে চার কেজি করেছি। এ পর্যায়ে আমি এখন চুলো থেকে নামিয়ে নিব। চুলো থেকে নামিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। আর এই দুধটা আপনারা যখন চুলে বসাবেন তখন অনবরত নাড়বেন, কারণ নিচে পোড়া লেগে যেতে পারে। আমার এখানে দুধটা অনেকটা পোড়া লেগেছিল, কারণ আমি একটু কাজ করতেছিলাম। তারপর এই যে এখানে নেড়ে অনবরত চুলা থেকে নামিয়ে অনবরত নাড়তে হবে যাতে সর না পড়ে, কারণ সর পড়লে কিন্তু আপনাদের দুধ দইটা খেতে সফট হবে না। তো অনবরত নেড়ে নেবেন। আমি নেড়ে নিচ্ছি। যখন দুধটা কুসুম গরম হয়ে আসবে তখন আমি এখানে এই যে এক কাপ পরিমাণ দই নিয়েছিলাম, এটা আমার বাসায় বানানো দই ছিল। তো আমি এটাকে ভালো করে ফেটে নিতে হবে, দইটা ভালো করে ফেটে নিব। দইটা ফেটা হয়ে আসলে আমরা যে কুসুম গরম দুধটা রেখেছিলাম সেই দুধের মধ্যে দইটা দিয়ে দিব। তো এখানে পুরোটা দই দই দিয়ে আমরা ভালো করে নেড়ে নিব। আপনারা যদি কম দুধ দিয়ে তৈরি করেন তাহলে আপনারা এখানে একটা চিনির ক্যারামেল তৈরি করে নেবেন, তাতে দইয়ের কালারটা চলে আসবে। আর এখানে আমি যখন মিশানো হয়ে গেছে দইটা দুধের সাথে, তখন আমি এক গ্লাসে, কাঁচের গ্লাসে ঢেলে নিচ্ছি। আপনারা যে কোনো পাত্রে এটা ফেলতে পারবেন, পারফেক্টলি পড়বে। আমার এখানে সময় লেগেছিল সাত ঘন্টা দইটা পড়ার জন্য। তো আমি সবগুলো গ্লাসে দইটা নিয়ে নিয়েছি। এখানে মাটির পাত্র, দইটা ফালানোর জন্য মাটির পাত্র দুধ ঢেলেছিলাম, তো এখানেও দুধটা ঢেলে নিচ্ছি।
নেওয়া হয়ে গেলে চলুন এবার দেখি কি রেজাল্ট আসলো। আমি সাত ঘন্টা পর আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দইটা দেখেন কীরকম পারফেক্টলি হয়ে পড়েছে। আর এই যে গ্লাসে, গ্লাসেরটা অবশ্য আমি ফ্রিজে রেখেছিলাম কারণ আমি ঠান্ডাটা খেতে পছন্দ করি। তো এই যে গ্লাসেরটা, গ্লাসেরটা একদমই পড়ছে না। তো চলেন এবার কেটে দেখাই। তো দেখেন কতটা পারফেক্টলি আমাদের দইটা তৈরি হয়েছে। বাসায় আপনারা অবশ্যই বানিয়ে কমেন্টে জানাবেন কীরকম হয়েছিল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন আরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমরাও অনুপ্রে- অনুপ্রাণিত হই ভিডিও আপলোড করার জন্য। তো সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।